কার্নিশগুলো দিলে ওনাদের লাভ, বাট ক্লায়েন্টের ক্ষতি করছে। ওইটা অনেক বড় ক্ষতি করছে, কারণ হচ্ছে উপরে ক্লায়েন্ট সৌদি থাকে, তো উনি যখন ওইখানে ছিল তো আমাদের সঙ্গে যোগাযোগ করে দেন হচ্ছে ডিজাইনটা উনি করায়। তারপর বাংলাদেশে এসে বিভিন্ন লোকের কথা টথা শুনে দেন বললো যে বই হলেই কাজ হয়ে যায়, তো সেভাবেই সে কাজ শুরু করলো। শুরু করার পর গ্রেড বিম টাইমে তার মনে হইলো যে প্রবলেম হইতে আছে, মিস্ত্রি মানে ভুল টুল করতেছে, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করে। তো আমরা আসি, আইসা হচ্ছে তারপর দেখি যে কোথায় প্রবলেম, সেগুলো ঠিকঠাক করে কিভাবে কি কাজ করবে এ টু জেড বলে যায়। তো দেন ইঞ্জিনিয়ার বই লাগে, আর তো ইঞ্জিনিয়ার দরকার নেই। সো এরপরে হচ্ছে ছাদের কাজ শুরু করলো। ছাদে যেটা করছে আমি একটা জিনিস দেখাই, এই যে আমাদের ছাদটা, যে এই যে অংশটা আছে আমাদের, এই ওনরা ওই দরজা পর্যন্ত, এই যে দরজাটা কাভার হয়ে আমাদের স্ল্যাবটা আছে, বাট ওটা কিন্তু স্ল্যাব দরজা কিন্তু কাভার হয়নি, তার আগে এটা এটা থামাইয়া দিছে। সো এখন এটা তো ছাদ করলো, করে তো দেখলো যে হচ্ছে এই প্রবলেমটা করে ফেলছে। এখন হচ্ছে দ্বিতীয় ছাদে, এই জন্য আমাদের ডাকা হয়েছে যে ভাই ভুল তো কইরা ফেলাইছে, আপনি এসে এখন দেখেন কি করা যায়। আসসালামু আলাইকুম, আমি engineer RASADUL ISLAM। আজকে এসেছি, এটা হচ্ছে এটা হচ্ছে মঠবাড়িয়া হচ্ছে থানা, মিরুখালী গ্রাম, সাফা একটা জায়গা আছে মঠবাড়িয়া যাওয়ার আগে ঠিক ওইখানে নেমে মিরুখালী গ্রাম, ওইখানে আমাদের এই ডুপ্লেক্সটা হচ্ছে। এটা খুবই আনকমন একটা বিল্ডিং, এই যে এটা হচ্ছে ছবিটা। সো আমি একটু দেখাই যে একতলা কমপ্লিট হয়ে গেছে, দোতলা ছাদ ঢালাই হবে, ওই মোমেন্টে আছি আমরা। এটা হচ্ছে এমনভাবে ডিজাইন করা হয়েছে, এটা এখানে দুই ভাই থাকবে। তো আমরা সিঁড়িটা এমনভাবে রেখেছি, এই যে এই জায়গা জোনে সিঁড়ি আছে, সিঁড়িটা মাঝখানে এক সিঁড়ি দুই ভাই ইউজ করবে, আলাদা আলাদা দুইটা পার্ট হবে, দুইটা ইউনিট করা হইতেছে, বাট একটা সিঁড়ি কমন সিঁড়ি না, ওনার অংশ থেকে উনি চলে যাবে এবং এই সাইডে যে ভাই থাকবে সে তার অংশ থেকে চলে যাবে, কারোর সঙ্গে কারো দেখা হবে না, এইভাবে রাখা হয়েছে। সেটা অনেকগুলো ছবি আছে, অনেক প্রবলেম আছে, এটা নিয়ে আলোচনা করব এবং পুরো বিল্ডিংটা দেখাবো। এটা খুবই আনকমন একটা বিল্ডিং। এই যে এটা হচ্ছে বিল্ডিং, এটা নিয়ে আসলে একটু কথা বলি, সেটা হচ্ছে দ্বিতীয় সাথে কোনো প্রবলেম আছে কিনা এটা দেখার জন্য আসা। মানে হচ্ছে উনি ভুল যেই হয়েছে প্রবলেমে পড়ছে তখন আমাদের কথা মনে পড়ছে, বাট এখন তো হয়ে গেছে, এখন তো আমাদের কিছু করার নেই। এছাড়াও আরো অনেক তাদের উপর ঝামেলা আছে, ইলেকট্রিশিয়ান তার ইচ্ছা মতো পাইপ, ফ্যান বক্স, বিভিন্ন রকম জিনিস টিনিস ইউজ করতেছে, যেগুলো আমরা কখনোই পছন্দ করি না। ওইটা করলে হচ্ছে যে ফ্যানের বক্সগুলো দিলে দেখা যায় যে বৃষ্টির পানি অনেক সময় ছাদ থেকে পড়ে, এই প্রবলেমগুলো হয়। আচ্ছা যাই হোক, আমি ছবিগুলো দেখাই এবং ডিটেলস বলি এবং কত স্কোয়ার ফিট কি কি আছে সেই বিষয়ে একটা আইডিয়া দিই। এই যে এটা হচ্ছে আরেকটা ভিউ, আরেকটা অ্যাঙ্গেল থেকে যদি বলি, এই যে অলরেডি এগুলো হয়ে গেছে, এই সামনের সিঁড়ি টিড়ি এগুলো আমরা যখন সাইডে ভিজিটে আসি তখন বলে দেই যে সামনের সিঁড়ি, পিছনের সিঁড়ি, এগুলো অলরেডি কিন্তু ফাটল চলে আসছে, পিছনেরটা অলরেডি ফাটল হয়ে ওদিকে চলে গেছে, তো এটাও পারফেক্টলি করতে পারে না, এটাও আমরা বলে যাই কিভাবে কি করবে। এই যে পিছনের যে সিঁড়ি, এই যে পিছনের অলরেডি এই সিঁড়িগুলো হয়ে গেছে, সো এগুলো আমি দেখাবো, এগুলো অলরেডি ফাটল নিয়ে গেছে, নিয়ে ওদিকে ভেঙে পড়ে যাচ্ছে, এরকম অবস্থা। সো এটা যদি বলি, এটা অনেক বড় একটা প্রজেক্ট, এটা হচ্ছে প্রায় পঁচিশশো স্কোয়ার ফিট। এখন হয়তো বা ফ্লোর এরিয়া আরো অনেক বেশি বড় বানায় ফেলাইছে মিস্ত্রি সাহেব তার ইচ্ছা মতো, এদিকে দেড় ফিট কার্নিশ, এদিকে দেড় ফিট কার্নিশ, সামনে দেড় ফিট কার্নিশ, যেগুলো আমাদের ডিজাইনে নাই। এই কার্নিশগুলো দিলে ওনাদের লাভ, বাট ক্লায়েন্টের ক্ষতি করছে, ওইটা অনেক বড় ক্ষতি করছে, কারণ হচ্ছে উপরের বৃষ্টির পানি নিচের কার্নিশে পড়বে, পড়ে হচ্ছে নিচের ওয়াল কার্নিশ সব নষ্ট হবে, এবং সামনেও কার্নিশ, যেগুলো আমাদের থ্রি ডিতে নাই বাট দিয়ে রাখছে। সো এটা হচ্ছে পঁচিশশো স্কোয়ার ফিটে যদি বলি, এখানে হচ্ছে ছয়টা বেডরুম পাবে উনি, দুইটা দুইটা ইউনিট, তাহলে একটা ইউনিটে উনি হচ্ছে দুইটা করে রুম পাবে এবং দুইটা ওয়াশরুম আছে, মাঝখানে ড্রয়িং কাম ডাইনিং আছে এবং সিঁড়ি আছে। আমি একটু দেখাই আমাদের জোনটা। আচ্ছা।